রবের কিংডমে যত দুষ্টু নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর ইসলাম আমাদেরকে সবসময় পাক এবং হালাল জিনিস খেতে বলে। দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই খাবে ওই সমস্ত জিনিস যা রুজি হিসেবে আমি তৈয়বাত দিয়েছি, পাক সাফ জিনিস দিয়েছি রুজি হিসেবে। যদি তোমরা আল্লাহ তাআলার দাসত্ব স্বীকার করে থাকো তাহলে। রবের কিংডমে যারা পেপসি খাওয়াচ্ছে, Seven Up, Sprite, Mirinda, Coca Cola, Fanta, এগুলি সব ইহুদিদের প্রোডাক্ট। আবার বাংলাদেশে রয়েছে, পাকিস্তানে, ইন্ডিয়াতে রয়েছে প্রাণ গ্রুপের প্রোডাক্ট। এরা কাদিয়ানি, এরা মুরতাদ। এদের কোম্পানির জিনিসগুলি আমি মূলত খাই না, পান করি না। কারণ পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কখনো ইহুদি খ্রিস্টান যারা রয়েছে এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এরা যে যে কোনো জিনিস দিক না কেন আমি অন্তত খেতে রাজি না, পান করতে রাজি না। এমনকি হিন্দুত্ববাদ মোদির যুগে যারা খাদ্য খাবার ভিন দেশে পাঠাচ্ছে সেই সব জিনিসও আমি ক্রয় করে খাই না, কারণ সেগুলিতে গোমূত্র তারা সংমিশ্রণ করে। এই প্রোডাক্টগুলোতে গুলোতে কি ধরনের উপাদান ব্যবহার করা হয় তা সচেতন মুসলিম যারা তারা বহির্বিশ্বে জানে। পেপসি বলেন, কোকা কোলা বলেন, ইউরোপ আমেরিকায় অনেকে টয়লেট ক্লিনার বলে। পেপসি ও কোকা কোলাকে টয়লেট ক্লিনার যারা বলে তারা অন্তত খায় না। আবার অনেকেই জানে এখানে শুকরের চর্বি এবং রক্ত উপাদান হিসেবে ব্যবহার করা হয়। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ শুকরকে হারাম করেছেন। মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি সমাজের মৌলবীরা ইহুদিদের পণ্যকে হালাল ফতোয়া দেয়। দেশ বিদেশের অনেক হারামখোর মৌলবীদের কাজ হলো ইহুদি, নাসারা, আমেরিকা ও ব্রিটিশদের দালালি করা। তাই তারা তাদের পক্ষে ফতোয়া দেয়। এইসব মৌলবীদের থেকে আল্লাহ যেন বিশ্বের সকল মুসলিমদেরকে অন্তত বেঁচে চলার তৌফিক দান করেন আর মুসলিমদের ইমানকে যেন রক্ষা করেন, আমরা এই দোয়া করি।
ডাক্তাররা গবেষণা করে দেখেছেন এসব কোমল পানি এবং এনার্জি ড্রিঙ্কস যা রয়েছে, রেড বল বলেন, বুলডগ বলেন, ক্যাট বল বলেন, এগুলি যা রয়েছে আমাদের দেশে হেভি এনার্জি আরও কত কিছু রয়েছে, এগুলি পান করলে ও খেলে কিডনি ড্যামেজ হয়ে যায় আস্তে আস্তে, কোমরও অকেজো হয়ে পড়ে, অনেকে ক্যান্সারের রোগীও হয়ে থাকেন। সূরা বাকারার দুই নম্বর সূরা বাকারা দুই নম্বর সূরা এর একশো পঁচানব্বই আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদের ব্যক্তিত্বকে ধ্বংসের কূপে পতিত করো না নিজেদের হাতের দ্বারা। তাই আমি মুসলিম হিসেবে দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে প্রাণ গ্রুপের কোনো জিনিসকে খাই না। ইহুদি খ্রিস্টানদের কোমল পানি, এনার্জি ড্রিঙ্কস এবং হিন্দুত্ববাদের যত খাদ্যদ্রব্য এগুলি আমি অন্তত খাই না, বর্জন করে চলার চেষ্টা করে যাচ্ছি, এ যাবৎ করেছি, বাকি জীবনও ইনশাল্লাহ করব। তাই আসুন আমরা অন্তত রবের কিংডমে হালাল এবং টাটকা জিনিস ক্রয় করে খাওয়ার অভ্যাস করিনি।